Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
যারা ব্যাচেলার বা চাকুরিজীবী আছেন, বেশিরভাগ সময় সকালের নাস্তায় ডিম এবং পাউরুটি খেয়ে থাকেন। আজকের এই ভিডিওতে পাউরুটি, ডিম এবং কিছু সবজি ব্যবহার করে ঝটপট মজার একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু কালারফুল সবজি নিয়েছি। সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজের কলি, গাজর এবং বরবটি কুচি। সাথে লাগবে একটা ডিম আর কিছু গ্রেট করা মজারেলা চিজ। সবজিগুলোকে যথাসম্ভব মিহি কুচি করে নিতে হবে। এখানে একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর বাকি সবজিগুলো প্রায় হাফ টেবিল চামচ করে আছে। 2 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। পাউরুটি দুটাকে এভাবে একসাথে রেখে মাঝখানের অংশটাকে কেটে নিচ্ছি। চতুর্দিকে কিছুটা জায়গা রেখে কাটতে হবে যাতে করে পাউরুটিটা ভেঙে না যায়। দেখুন, পাউরুটির অবস্থানটা ঠিক এরকম হবে। চুলায় একটা ছড়ানো ফ্রাই প্যান বসিয়ে 1 চা চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মাঝে সবগুলো সবজি দিয়ে দিলাম। এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং কিছুটা লাল মরিচের গুঁড়া। সব কিছুকে আবারও নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নাড়নির সাহায্যে সবজিগুলোকে মাঝখানে নিয়ে এলাম। এখন সবজির উপরে খুব সাবধানে দুটো পাউরুটিকেই এভাবে বসিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা কমিয়ে একদম লো করে দিয়েছি। ডিমটাকে ফেটিয়ে নিয়ে সবজির উপরে দিয়ে দিচ্ছি। ডিমের উপরে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং লবণ ছিটিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মজারেলা চিজ। চিজটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। পাউরুটির ভিতরের যে অংশটা কেটে রেখেছিলাম ওইটাকে বসিয়ে হালকা হাতে চেপে দিচ্ছি। এখন খুব সাবধানে পাউরুটিটাকে উল্টিয়ে দিচ্ছি। এপাশেও কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। ওই পাশটা প্রায় 2 মিনিটের জন্য নিচের দিকে রেখে অল্প আঁচে ফ্রাই করতে হবে, কারণ ভিতরের ডিমটা রান্না হতে কিছুটা সময় লাগবে। কেটে রাখা পাউরুটির বাকি অংশটাকে এখানে বসিয়ে দিচ্ছি। আবারও খুব সাবধানে উল্টিয়ে নিচ্ছি। দেখুন, এই পাশটা কিন্তু একদম সেট হয়ে গেছে। ঠিক একইভাবে নিচের পাশটাতেও পাউরুটির এক্সট্রা অংশটা সেট হয়ে যাবে।
ওই পাশটাতেও 1 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। হয়ে গেছে, চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। ব্রেডটাকে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজার হয়েছে। এমন আরও অনেক ইজি রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।